সুপ্রিয় শিক্ষার্থী, Bidya Bhuban এ আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের অ্যাডমিশন একটি ক্লাস নিব, অ্যাডমিশনের টপিকের উপর ক্লাস নিব, যেটা হচ্ছে হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞানের অংশীদারি ব্যবসায়ের হিসাব নিকাশ। এখান থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় যেমন ঢাকা ভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি থেকে শুরু করে চট্টগ্রাম এবং কি গুচ্ছ, সব বিশ্ববিদ্যালয়ে এই টপিক থেকে প্রশ্ন আসেই থাকে, কোনো না মানে প্রশ্ন এটা আসবেই। চলেন আমরা সেই হিসাব হিসাব বিজ্ঞানের যে চ্যাপ্টার অংশীদারি ব্যবসায়ের হিসাব নিকাশের একটা টপিক, সেটা সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা নিয়ে আমরা আলোচনা করব। অংশীদারি ব্যবসায়ের হিসাব হিসাব অংশীদারি ব্যবসায়ের হিসাব। আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকগুলো হচ্ছে, প্রথমে আমরা নতুন অনুপাত, নতুন অনুপাত নির্ণয়, দ্বিতীয় হচ্ছে ত্যাগ অনুপাত নির্ণয়, অনুপাত নির্ণয়, তৃতীয় হচ্ছে লাভ অনুপাত অনুপাত নির্ণয়। আমরা এই তিনটা প্রশ্ন নিয়ে আজকের এই আলোচনা। প্রথমে আমরা নতুন অনুপাত নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম নতুন অনুপাত কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা একটা উদাহরণের মাধ্যমে সেটা শিখব। চলেন সেই উদাহরণটা আমরা দেই। আমরা সেটা একটা উদাহরণের মাধ্যমে শিখব যে নতুন অনুপাত কিভাবে নির্ণয় করতে হয়। আমরা নতুন অনুপাত শিখব একটা উদাহরণের মাধ্যমে। এ ও বি দুজন অংশীদার, তারা চার অনুপাত তিন মুনাফা বন্টন করে সি কে দুই বাই আট অংশ মুনাফা বন্টনের চুক্তিতে তারা নতুন অংশীদার হিসাবে গ্রহণ করলো। প্রশ্নটা ভালোভাবে বুঝতে পারলে কিন্তু উত্তরটা সহজ হবে এবং আমরা নতুন অনুপাত নির্ণয় করা শিখব। প্রথমে আমরা নতুন অনুপাত নির্ণয়ের একটা সূত্র লিখি। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে, সূত্র দুইটা, নতুন অনুপাত নির্ণয়ের সূত্র হচ্ছে দুইটা। নতুন নতুন অনুপাত নতুন মাইনাস পুরাতন, আর আরেকটা হচ্ছে পুরাতন অনুপাত অনুপাতে অনুপাতের অংশ, এটা হবে অনুপাতের অংশ। আমি শর্টকাটে লিখতেছি, নতুন পুরাতন গুণন নতুন। আমরা এই দুই নিয়মে নতুন অনুপাত নির্ণয় করতে পারবো। নতুন অনুপাতের দুইটা সূত্র, কয়টা? দুইটা। একটা হচ্ছে নতুন মাইনাস পুরাতন, নতুন মাইনাস পুরাতন, আর আরেকটা হচ্ছে এটা আরেকটা হচ্ছে যেটা হচ্ছে পুরাতন গুণন নতুন, পুরাতন গুণন নতুন, পুরাতন গুণন নতুন। এই দুই দুই সূত্রের মাধ্যমে আমরা এই পুরাতন না নতুন অনুপাত নির্ণয় করা শিখব। এই দুই সূত্রের মাধ্যমে আমরা নতুন অনুপাত নির্ণয় করা শিখব। তাহলে আমাদের হচ্ছে এদের হচ্ছে এটা এটা কি এটা কি এটা হচ্ছে তাদের পুরাতন পুরাতন অনুপাত। নতুন অনুপাত কি? তারা এ ও বি দুজন অংশীদার, তারা এত মুনাফা বন্টন করে সি কে এত অংশ মুনাফা বন্টনের চুক্তিতে নতুন অংশীদার হিসেবে গ্রহণ করলো। তার নতুন হচ্ছে নতুন হচ্ছে সি হচ্ছে কত? আট বাই দুই, আট বাই দুই মানে এখানে হচ্ছে আট মাইনাস দুই করলে হবে ছয়, আট আট বাই ছয়। আমরা এই আমরা শর্টকাট শর্টকাট শিখবো, সেটা হচ্ছে কি যে এই যে আমরা এটা দিয়ে করবো, সব এটা দিয়ে করলে হয় কি তাড়াতাড়ি করা যায়। কি করা যায় যে এ এর নতুন অনুপাত বের করবো। নতুন অনুপাত কি? এ এর নতুন অনুপাত হচ্ছে এখানে কত? ছয়, এখানে আছে ছয়, ছয়ের সাথে চার গুণ করব। কি বলছে? পুরাতন গুণন নতুন। পুরাতন হচ্ছে কত? চার গুণন, পুরাতন হচ্ছে চার গুণন ছয়, নতুন ছয়, তাহলে কত হচ্ছে? চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ। বি, বি এর হচ্ছে বি এর পুরাতন কত? তিন, বি এর পুরাতন তিন, বি এর পুরাতন তিন, নতুন কত? ছয়, নতুন ছয়, তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো। সি এটা সি এর সি এর কত আছে? সি এর আমাদের এখানে দেওয়া, এখানে হচ্ছে এই যে দুই, এখানে আছে দুই, আর এখানে আমাদের এই দুইটা যোগ করলে কত হয়? যোগ করলে হয় সাত, যোগ করলে হয় সাত। সাথে সাথে এই দুই আমাদের যে সি এর যে নতুন এই যে দুই বাই আট বলছে, এটা হবে এই দুইয়ের সাথে আমরা সাতকে গুণ করব, তার মানে এটা এভাবে করবো, সাত পুরাতন নতুনের হচ্ছে দুই, তার মানে হচ্ছে সাত দুগুণা চোদ্দ। এখন তাদের নতুন অনুপাত তাহলে কত? A comma B comma C, এদের নতুন অনুপাত হচ্ছে চব্বিশ অনুপাত আঠারো অনুপাত চোদ্দ, চব্বিশ অনুপাত আঠারো অনুপাত চোদ্দ।
আমরা এটাকে আরো ছোট করতে পারি। ছোট কিভাবে করব? আমরা প্রত্যেককে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হবে কি, তাহলে এটা হবে বারো অনুপাত নয় অনুপাত সাত, বারো নয় অনুপাত সাত। আবার দেখো নতুন অনুপাত কিভাবে নির্ণয় করব। নতুন অনুপাত নির্ণয়ের সহজ যে আমরা শর্ট বিশ্ববিদ্যালয়ে তেমন সময় পাওয়া যায় না, সময় খুব মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব মানে কম সময় পাওয়া যায়। এখন ওই কম সময়ে আমরা কিভাবে সেই উত্তরটা আমরা সহজে বের করব, সেটা হচ্ছে এ ও বি দুজন অংশীদার, তারা আমরা প্রথমে পড়ে নিব, পড়ে নেওয়ার পরে বলছে কি নতুন অনুপাত নির্ণয় করো। নতুন অনুপাত নির্ণয়, তাহলে এ বি এবং সি এর তিনজনের নতুন অনুপাত নির্ণয় করতে হবে। এদের পুরাতন অনুপাত তিন অষ্ট চার, সি কে এত অংশ দ্বারা চুক্তিতে বন্টন করছে, তাহলে তাদের নতুন অনুপাত হবে, এখানে এ এটা বের করব। আমাদের এই এখানে কত আছে আমাদের হচ্ছে দেখো এখানে সবসময় লক্ষ্য করবা, এখানে নিচে আট উপরে ছয়, তাহলে বাকি থাকতেছে কত ছয়, সরি উপরে নিচে আট উপরে দুই, তাহলে থাকতেছে এখানে ছয়। এই ছয় এটা হচ্ছে নতুন, এই ছয়ের সাথে পুরাতনটা গুণ হবে। পুরাতন কত? পুরাতন এর হচ্ছে চার, চার চার ছয় চব্বিশ, বি বি হচ্ছে তিন, তিনের সাথে নতুন মানে নতুন এটা পুরাতন এটা নতুন, এটা গুণ করলে কত হবে চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ, তিন ছয় আঠারো, বি সি এর হচ্ছে এটা এখানে আছে ছয়, এটা ছয়, এই ছয়, এই ছয়ের সাথে উপরে যদি এই দুইটা অনুপাত যোগ করে কত আসছে সাত, এই সাতের সাথে আমরা দুইকে গুণ করব, সাতের সাথে আমরা কত দুইকে গুণ করছি, তাহলে বের হয়েছে সি এর অনুপাতটা, সি এর অনুপাতটা বের হয়েছে। তাহলে তাদের তিনজনের নতুন অনুপাত কত? তিনজনের নতুন অনুপাত হচ্ছে চব্বিশ বা চব্বিশ আঠারো চোদ্দ, চব্বিশ আঠারো চোদ্দ। এটা আমরা আরো মানে কোনো সময় এটা যদি উত্তর থাকে তাহলে এটাই, আবার যদি কখনো এটা উত্তর না থাকে তখন আমরা হিমশিমে পড়ে যাবো যে আমার তো উত্তর আসলো একটা, কিন্তু আমার এটা তো উত্তর আমার অ্যান্সার শিট উত্তর শিটে নাই। কিন্তু তাহলে কি করবো, সেটাকে আবার একটা ভাঙাবো, ভাঙাই ভাঙায় মানে ছোট করবো, আর এক কথায় ছোট করবো। ছোট করলে হবে কি, এটা চব্বিশকে মানে প্রত্যেকটাকে দুই দিয়ে কত করবো, দুই দিয়ে, দুই দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে এটা বারো, এটা নয়, এটা সাত, বারো নয় সাত, তাদের নতুন অনুপাত হচ্ছে এটা। নতুন অনুপাতের সূত্রটা আবার বলতেছি, সেটা হচ্ছে নতুন অনুপাত মাইনাস পুরাতন অনুপাত এক। দুই নাম্বার সূত্র হচ্ছে পুরাতন গুণন নতুন, পুরাতন গুণন নতুন। আমরা এই প্রশ্নটা খুব সহজে কিভাবে অ্যান্সার করতে পারবো সেটা নির্ণয় করব। আমরা খুব সহজেই একবারে তিরিশ সেকেন্ডে কিভাবে আমরা এই প্রশ্নটা উত্তর করব দেখা যাক। এখানে দুইটা তাদের হচ্ছে পুরাতন অনুপাত দেওয়া আছে তিন অনুপাত চার, এখানে আছে আট বাই দুই, আট বাই দুই। তাহলে এখানে থাকতেছে কত? আট বাই ছয়। তাহলে আমরা ছয়কে হিসাব করব, কতকে? ছয়কে, ছয়কে। এই যে ছয়, এই ছয়ের সাথে আমরা মনে মনে এটা চারকে গুণ করব, চারের সাথে গুণ করব, তাহলে কত হচ্ছে? চব্বিশ। আবার এই ছয়ের সাথে এই তিন গুণ করব, কত হচ্ছে? আঠারো। তাহলে এখানে চব্বিশ এবং আঠারো এ ও বি এর নতুন অনুপাত চলে এসেছে। তাহলে আমরা সি এর নতুন অনুপাতটা বের করব কিভাবে? সেটা এখানে কত আছে উপরে? দুই। কত আছে? দুই। এই দুই, এই দুই এর সাথে এই দুইটা অনুপাত যোগ করব, যোগ করে কত আসতেছে? চার অনুপাত তিন। চার অনুপাত তিন যোগ করলে কত হবে? সাত। সাতের সাথে এই দুই আমরা কি করব? গুণ করব। তাহলে আমাদের কত আছে? সাত দুগুণা চোদ্দ, সাত দুগুণা চোদ্দ। তাহলে আমাদের এই তিনটার নতুন অনুপাত হচ্ছে চব্বিশ, আঠারো, চোদ্দ। এটা যদি ছোট করি তাহলে বারো নয় সাত, বারো নয় সাত। যদি প্রশ্নে এটাই উত্তর দেওয়া থাকে তাহলে ওইটা আমরা উত্তর করব, আর যদি ওইটা উত্তর না দেওয়া থাকে তাহলে আমরা এটা করব। এটা আমাদের খুব মানে তিরিশ সেকেন্ডের মধ্যেই নির্ণয় করা যাবে। আমরা এখন দ্বিতীয় টপিক নিয়ে আলোচনা করব। দ্বিতীয় টপিক হচ্ছে ত্যাগ অনুপাত। কি অনুপাত? ত্যাগ অনুপাত। এটার আরেকটা উদাহরণ আছে, ওটা অন্য সিস্টেমে আছে, ওটা আমি পরে দিচ্ছি উদাহরণটা। আমরা নির্ণয় করব ত্যাগ অনুপাত। ত্যাগ অনুপাত, ত্যাগ অনুপাত আমরা কিভাবে নির্ণয় করব? ত্যাগ অনুপাতের সূত্রটাই প্রথমে লিখে দিই। সূত্রটা হচ্ছে, ত্যাগ অনুপাতের যে সূত্রটা সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে পুরাতন অনুপাত, পুরাতন মাইনাস নতুন, পুরাতন মাইনাস নতুন, পুরাতন মাইনাস নতুন, পুরাতন মাইনাস নতুন। আমরা সেটা একটা উদাহরণের মাধ্যমে শিখব। কিসের মাধ্যমে শিখব? একটা উদাহরণের মাধ্যমে শিখব। চলেন শেখা যাক। ক ও খ দুজন অংশীদার, দুজন অংশীদার, ক খ দুজন অংশীদার, যাদের লাভ ক্ষতি অনুপাতের বন্টন হচ্ছে যাদের তাদের সরি তাদের লাভ ক্ষতি অনুপাতের বন্টন, লাভ ক্ষতি অনুপাতের বন্টন হচ্ছে, লাভ ক্ষতি অনুপাতের বন্টন হচ্ছে চার is to তিন, চার is to তিন, চার is to তিন, চার is to তিন। গ কে নতুন অংশীদার হিসাবে ব্যবসায় আসলে নতুন অনুপাত দাঁড়ায়। গ কে নতুন অংশীদার হিসাবে ব্যবসায়ে ব্যবসায়ে নিয়ে আসা হলে, ব্যবসায় নেওয়ার ফলে নতুন অনুপাত দাঁড়ায়। ব্যবসায় ব্যবসায় নেওয়ার ফলে বা নিয়ে আসার ফলে, যেটাই বলবো ওটাই হবে নিয়ে আসার ফলে নতুন অনুপাত অনুপাত দাঁড়ায় নতুন অনুপাত দাঁড়ায় নতুন অনুপাত দাঁড়ায় কত? চার is to তিন is to দুই, চার is to তিন is to দুই, চার is to তিন is to দুই। তাদের ত্যাগ অনুপাত কত? প্রশ্ন তাদের উপরে দেওয়া আছে, ত্যাগ অনুপাত নির্ণয় করতেছি, তাদের ত্যাগ অনুপাত কত? প্রশ্নটা আরেকবার বুঝি, ভালোভাবে বুঝি, পড়ি। ক ও খ দুজন অংশীদার, তাদের লাভ ক্ষতি অনুপাতে লাভ ক্ষতি, এখানে একটু মিস্টেক হয়েছে, মিস্টেকটা কি? লাভ ক্ষতি বন্টনের হবে অনুপাত, তাদের লাভ ক্ষতি বন্টনের অনুপাত তিন is to চার is to তিন। গ কে নতুন অংশীদার হিসেবে নিয়োগ ব্যবসায় নিয়ে আসার ফলে নতুন অনুপাত দ্বারা এত। আমরা এই যে উদাহরণ, এই উদাহরণের মাধ্যমে আমরা করব, এই উদাহরণের মাধ্যমে আমরা সরি এই সূত্রের মাধ্যমে আমরা করব। সূত্রটা হচ্ছে কি, প্রথমে বলছে পুরাতন অনুপাত, তাদের পুরাতন ক এবং খ, তাদের পুরাতন অনুপাত কত? ক এবং খ তাদের পুরাতন অনুপাত কত? না, এখানে বলছে যে ক ও খ এর ত্যাগ অনুপাত কত? ক খ এর ত্যাগ অনুপাত নির্ণয় করতে বলছে, ক খ ও এর অনুপাত কত? তাদের পুরাতন অনুপাত হচ্ছে ক ও খ চার is to তিন, চার is to তিন সাত। ক খ গ নতুন অনুপাত চার is to তিন is to দুই, চার তিন সাত আর দুই নয়, নয়। এখন বলছে ক এবং খ, আমরা এই এই সূত্রের মাধ্যমে করব। সূত্রটা কি? পুরাতন অনুপাত মানে নতুন অনুপাত। পুরাতন অনুপাত কত? এই যে পুরাতন অনুপাত, এটা হচ্ছে পুরাতন, এটা নতুন। এখন আমরা করব পুরাতন অনুপাত আর নতুন অনুপাত নিয়ে। পুরাতন অনুপাত হচ্ছে সাত, ক এটা বের করব, ক চার বাই সাত মাইনাস চার বাই নয়, চার বাই নয়। কিভাবে হলো দেখো, এটা হচ্ছে চার বাই সাত পুরাতন, চার বাই সাত পুরাতন, চার বাই নয় নতুন। প্রশ্নের সূত্রে দেওয়া আছে ত্যাগ অনুপাত সমান সমান হচ্ছে পুরাতন অনুপাত মাইনাস নতুন অনুপাত।
দেখো এখন এটা আমরা কি করব, লসাগু করব। লসাগু কিভাবে করব? চার আর নয়, সরি সাত আর নয় লসাগু করব। সাত নং তেষট্টি, সাত নং তেষট্টি। এখন তেষট্টি এটা আমরা সাথে সাথে ভাগ ভাগ করলে কত হবে? নয়, নয় চার, নয় চার নং ছত্রিশ, ছত্রিশ মাইনাস এখানে হচ্ছে তাহলে নয় সাত, নয় আর তেষট্টি ভাগ করি তাহলে হবে সাত, সাত চারে আঠাইশ, সাত চারে আঠাইশ, তাহলে কত হচ্ছে আট তেষট্টি। আমরা যদি ক্ষয়ের বলছি কি ক এবং খ এতে অনুপাত নির্ণয় করতে হবে শুধু, তাহলে ক বের করলাম, খ, খ কত তিন বাই সাত মাইনাস তিন বাই নয়, এটা সেমভাবে করবো, লসাগু কত হবে সাত নং তেষট্টি, তাহলে প্রথমে নয়, তিন নং সাতাইশ মাইনাস সাত, সাত হলে তিন সাতে একুশ, ছয়, ছয় বাই তেষট্টি। তাহলে আমরা যদি লিখি ক খ সমান সমান আট বাই তেষট্টি অনুপাত ছয় বাই তেষট্টি, আমরা এগুলো বাদ দিয়ে দেবো, তাহলে আট অনুপাত ছয়, এটাকে যদি আরও ছোট করা যায় তাহলে সেটা হবে চার অনুপাত তিন। তাহলে এই যে দেখো ক এবং খ এর ত্যাগ অনুপাত চার অনুপাত তিন। যদি প্রশ্নে এটা উত্তর দেওয়া থাকে তাহলে এটাই উত্তর, আর যদি ওইটা না দেওয়া থাকে তাহলে আমরা খুঁজে দেখবো, এটা যদি থাকে তাহলে এটা উত্তর। আরেকটা কথা, এই এরকম প্রশ্ন, এরকম যদি প্রশ্ন আসে, যদি বলে যে এত এত অনুসন্ধান হিসেবে নিয়োগ দেওয়ার ফলে অনুপাত দ্বারা এত নতুন অনুপাত, তাদের ক এবং খ এর ত্যাগ অনুপাত কত, তাহলে ক এবং খ এর ত্যাগ অনুপাত কত যদি বলা হয়, তাহলে আমরা এই যে চার অনুপাত তিন, প্রথমে তাদের পুরাতন অনুপাতটাই হবে তাদের ত্যাগ অনুপাত, তাদের পুরাতন অনুপাতটা হবে তাদের ত্যাগ অনুপাত, বিভিন্ন সময় ভিন্ন থাকে। আমরা ত্যাগ অনুপাত শিখলাম, এরপরে আমরা শিখব লাভ অনুপাত। আমরা কি কি শিখলাম? নতুন নতুন অনুপাত, ত্যাগ অনুপাত, লাভ অনুপাত। আমরা শিখবো এরপর লাভ অনুপাত। লাভ অনুপাত শিখবো। লাভ অনুপাত শিখে আজকের ক্লাস এখানে শেষ করব, লাভ অনুপাত থেকে শেষ করব। তাহলে আমরা লাভ অনুপাত লাভ অনুপাত শিখবো এখন। লাভ অনুপাত লাভ অনুপাত লাভ অনুপাতের সূত্র হচ্ছে কি, প্রথমে সূত্রটা লিখি। সূত্রটা হচ্ছে নতুন অনুপাত মাইনাস পুরাতন অনুপাত, এটা সূত্র। আমরা সেটা কিসের মাধ্যমে শিখব? হিসাব বিজ্ঞানের বিভিন্ন যে টপিকগুলো আছে গুরুত্বপূর্ণ, সেগুলো সবসময় উদাহরণের মাধ্যমে শিখতে হয়। উদাহরণের মাধ্যমে শিখলে হয় কি, মানে একদম ব্রেন ব্রেনে ঢুকে যায়। তাহলে আমরা উদাহরণের মাধ্যমে শিখবো, এটাও উদাহরণের মাধ্যমেই শিখবো। উদাহরণটা উদাহরণ প্রথমে একটা উদাহরণ দেব।
এখন আমরা শিখবো লাভ অনুপাত। লাভ অনুপাতের প্রথমে আমরা সূত্রটা দেখি, নতুন অনুপাত মাইনাস পুরাতন অনুপাত। লাভ অনুপাতের সূত্র নতুন অনুপাত মাইনাস পুরাতন অনুপাত। সেটা আমরা কিসের মাধ্যমে শিখবো? একটা উদাহরণের মাধ্যমে। উদাহরণটা দেওয়া যাক, উদাহরণটা পড়ি, ওই জন্য দেওয়া লিখে রাখছি। সেটা হচ্ছে এ বি সি ডি, এটাদের লাভ ক্ষতি বন্টনের অনুপাত হচ্ছে চার তিন দুই এক। বি এর বি অবসরেই, এটা এটা অবসরেই অবসরে যাওয়ার অবসরে গ্রহণের পর নতুন অনুপাত দ্বারা চার তিন দুই। এই চার তিন দুই নতুন অনুপাত কার কার? এখানে A C D, A C D A, কারণ বি তো অবসরে চলে গেছে। লাভ অনুপাতটা কাদের কাদের বের করব? প্রশ্ন হচ্ছে তাদের লাভ অনুপাত, এখানে তাদের বলতে কাদের? এ সি ডি, এদের লাভ অনুপাত নির্ণয় করব। কারণ লাভ অনুপাত ব্যবসায়ের চার, এখানে ব্যবসায়ের চারজন অংশীদার, কয়জন? চারজন, কিন্তু বি অবসর গ্রহণ করছে। এখন আমার কোম্পানি, আমার কোম্পানিতে চারজন, আমরা আমরা ফাউন্ডার মনে করো চারজন, সিও যেটা সিও, সিও চারজন, চারজনের মধ্যে একজন বললো যে আমার ব্যক্তিগত কারণে আমি অবসর গ্রহণ করব। অবসর গ্রহণের এখন এখন অবসর গ্রহণের পর এখন ওকে তো আর ওই কোম্পানির কি হবে না, অংশীদার হবে না। এখন তাহলে এ এ সি ডি এর নতুন অনুপাত তাদের কিন্তু তারা ও বা অবসরে যাওয়ার পর তাদের নতুন অনুপাত হচ্ছে তিন চার দুই। এখন তাদের লাভ অনুপাত আমরা নির্ণয় করবো। চলি সূত্রের মাধ্যমে নির্ণয় করি। সূত্রটা হচ্ছে কি, আমরা লিখি আগে এ বি সি ডি, চার অনুপাত তিন অনুপাত দুই অনুপাত এক, কত আসতেছে? সাত দশ। এ সি ডি নতুন অনুপাত দাঁড়ায় চার অনুপাত তিন অনুপাত দুই, নয় নয়। প্রশ্ন এখানে সূত্র বলা আছে নতুন অনুপাত মাইনাস পুরাতন অনুপাত। আমরা এর বের করব, তারপর বি বের করব, সরি বি সি, তারপর ডি। এর প্রথমে এ বের করি। এর কি বলছে? নতুন মাইনাস পুরাতন, নতুন মাইনাস পুরাতন। নতুন কত? চার বাই দশ মাইনাস সরি চার বাই নয় মাইনাস পুরাতন হচ্ছে চার বাই দশ। আমরা এটাকে লসাগু করবো, লসাগু করলে হবে কি নব্বই। প্রথমে হচ্ছে দশ, চার দশে চল্লিশ মাইনাস নয়, চার নং ছত্রিশ। প্রথমে আসতেছে চার বাই নব্বই মাইনাস চার। পরেরটা হচ্ছে সি এর নতুন সি এর সি এর নতুন অনুপাত তিন বাই নয় মাইনাস দুই বাই নয়, সরি দুই বাই দশ, দুই বাই দশ নব্বই।
এখানে হচ্ছে তাহলে কত? দশ, তিন দশে তিরিশ মাইনাস নয়, নয় দুগুণা আঠারো, বারো বাই নব্বই, বারো। এখন ডি এরটা, ডি এর নতুন, ডি এর নতুন অনুপাত কত? দুই বাই নয় মাইনাস ডি এর পুরাতন অনুপাত এক বাই দশ, এক বাই দশ, এক বাই দশ, নব্বই, লসাগু নব্বই, দশ, দশ দুগুণা বিশ মাইনাস নয়, নয়, নয়কে নয়, এগারো বাই নব্বই, এগারো। এদের এ এ সি ও ডি এদের লাভ অনুপাত কত? চার বারো এগারো, চার বারো এগারো, চার বারো এগারো তাদের লাভ অনুপাত, এদের লাভ অনুপাত। আমরা এই লাভ অনুপাত আরেকবার দেখি। এ বি সি ডি তাদের লাভ ক্ষতি বন্টন অনুপাত চার তিন দুই এক। বি এর অবসর গ্রহণের পর নতুন অনুপাত দ্বারা চার তিন দুই এক। এই চার তিন দুই এক কাদের কাদের অনুপাত? এ সি ডি, কারণ বি অবসরে গেছে, তাদের লাভ অনুপাত বের করব। লাভ অনুপাতের সূত্র হচ্ছে নতুন অনুপাত মাইনাস পুরাতন অনুপাত। এখন আমরা এ এদের অনুপাত হচ্ছে এ যোগ করলে হবে দশ, এ সি ডি তাদের নতুন অনুপাতের যোগফল নয়। বলছে নতুন মাইনাস পুরাতন, নতুন কত? চারের এ এর নতুন অনুপাত চার বাই নয় মাইনাস চার বাই দশ হচ্ছে পুরাতন অনুপাত, নব্বই লসাগু, তো এটা বিয়োগ করলে হবে চার, কারণ সি সি এর নতুন অনুপাত তিন বাই নয় মাইনাস দুই বাই দশ পুরাতন অনুপাত, সেটা লসাগু করে লসাগু করে উপরের বিয়োগ করে বারো, ডি এর লাভ অনুপাত আসলে এগারো। এখন এ সি ডি এর লাভ অনুপাত হচ্ছে এগারো। এটাই হচ্ছে লাভ অনুপাতের টেকনিক। আমরা শিখলাম লাভ, নতুন অনুপাত, ত্যাগ অনুপাত, লাভ অনুপাত। এই তিনটা টপিক বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মানে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে একটা করে প্রশ্ন আসবে, যেমন ঢাবি, রাবি, চবি এবং জিএসটি, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে একটা করে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে, আসবেই, একশো পার্সেন্ট গ্যারান্টিড। এখন ক্লাস আমাদের এই টপিক শেষ হলো। আমি নতুন অনুপাতের আরেকটা উদাহরণ দেবো। নতুন অনুপাতের নতুন অনুপাতের আরেকটা উদাহরণ, এটা এই উদাহরণটাও অনেক জায়গায় আসে, এই উদাহরণ আসলে অনেক স্টুডেন্ট হিমশিম খায় যায়। উদাহরণটা হচ্ছে সুমন ও সুজন দুজন অংশীদার, সুমন ও সুজন দুজন অংশীদার, তাদের মুনাফা বন্টনের অনুপাত, মুনাফা বন্টনের অনুপাত অনুপাত হচ্ছে তিন অনুপাত পা তিন বাই পাঁচ ও দুই বাই পাঁচ, তিন বাই পাঁচ ও দুই বাই পাঁচ। করিমকে করিমকে পঁচিশ পার্সেন্ট মুনাফায় মুনাফা বন্টনের মাধ্যমে অংশীদার হিসেবে নতুন অংশীদার হিসেবে নিয়োগ দিল, নতুন অংশীদার হিসাবে নিয়োগ দিল। তাদের নতুন অনুপাত কত? তাদের নতুন অনুপাত কত? আমরা নতুন অনুপাত বের করব। এখন প্রশ্ন হচ্ছে, আগে ছিল চার অনুপাত তিন আর এখানে ছিল দুই বাই আট, এরকম এরকম ছিল আগে। এখন প্রশ্ন হচ্ছে এটা তো ওইভাবে নাই, এটা এবার কিভাবে করব? এখানে আছে তিন বাই পাঁচ, এখানে তিন বাই দুই বাই পাঁচ, এখানে পঁচিশ পার্সেন্ট। আমরা কিভাবে করব? এখন প্রথমে লিখব সুমন, সুমন তিন বাই পাঁচ সমান তিন, এইভাবে একবারে লিখি, সুমন অনুপাত সুজন তিন বাই পাঁচ অনুপাত তিন দুই বাই পাঁচ, এদের হর সমান, তার মানে এদের লসাগু হবে তিন অনুপাত দুই, সেম আগের মতো হয়ে গেল। এখন করিমের করিম কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। এখন এটা কিভাবে আমরা অনুপাতে বের করব? সহজ টেকনিক। সহজ টেকনিক কি? পঁচিশ পার্সেন্টেজ মানে কি একশো। এখন এটা কাটাকাটি করবো, কাটাকাটি করলে কি হয়? উপরে হয় এক, নিচে চার, চার কেমনে? চার পঁচিশে একশো, সহজে কাটিয়ে দিলাম, তাহলে এটা চার আসলো। সেম আগের মতো হয়ে গেল না? আগে কি ছিল? চার অনুপাত তিন আর দুই বাই আট, এরকম ছিল না প্রশ্নটা? এখন এখন নতুন অনুপাত নির্ণয় করা সহজ হবে কিনা? অবশ্যই হবে। এখন নতুন অনুপাত নির্ণয় করা সব থেকে আরো সহজ। আমরা যদি সব সহজভাবে করি, সুমন সুমনেরটা যদি করি, সুমনেরটা কত? এখানে থাকতেছে কত? এখানে থাকতেছে তিন। কিভাবে তিন থাকতেছে? চার মাইনাস এক, চার মাইনাস এক, চার মাইনাস এক, তিন। এখন আমরা কি করবো কি, এই তিনের সাথে এর সুমনেরটা গুণ করবো। তিন তিনে গুণ করলে হবে কত? নয়। আমরা একবারে লিখি, সুমন অনুপাত সুজন অনুপাত করিম নয়। নয় কিভাবে হলো বোঝা গেছে তো? এখানে এর বাকি এ চার, এক বাই চার, চার বাই এক, চার বাই একের এখানে থাকতেছে তিন, তিন থাকতেছে। কিভাবে তিন থাকতেছে? চার মাইনাস এক, এই তিনের সাথে এই তিনের সাথে এই তিন গুণ করব, তিন তিন গুণ করলে হবে কত? নয়। এখন এই তিন আর দুই গুণ করব ছয়। এখন পরিমাণটা কিভাবে বের করব? সহজ। আমরা কিভাবে করতাম, এই যে উপরের একটা আছে, এই তিনটা এখন মিশাই দিব, এই তিনটা মিশাই দিব, তাহলে এক, এই এক আর এই দুইটা গুণ করবো, যোগ করবো পাঁচ, পাঁচ আর একে কি করবো? গুণ করবো, গুণ করলে হবে কত? পাঁচ। এখন তাদের নতুন অনুপাত বের হয়ে গেছে, তাদের নতুন অনুপাত সুমন, সুজন, করিম, তাদের নতুন অনুপাত বের হয়ে গেছে। এটা আমরা খুব সহজেই করতে পারবো। আমি এর আগের উদাহরণে আমরা খুব সুন্দরভাবে বুঝাই দিয়েছি। এখন এই যে আমাদের নতুন অনুপাত নির্ণয় হয়েছে, নতুন নতুন অনুপাত, ত্যাগ অনুপাত, লাভ অনুপাত, এই তিনটা অনুপাত আমি আজকে শিখাইলাম। এখন জানি না এই তিনটা অনুপাত কাদের কিভাবে, কারা কিভাবে বুঝতে পারছো, আমি আশা করি সবাই বুঝতে পারবা যদি মনোযোগ দিয়ে সুন্দরভাবে ক্লাসটি করো। আমার অনুরোধ থাকবে আপনারা সবাই ক্লাসটি মনোযোগ দিয়ে সুন্দরভাবে ক্লাসটি করবেন এবং এবং আমাদের এই ক্লাসটি শেয়ার করবেন এবং কি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। এই বলে আমি আমার ক্লাসটি শেষ করছি।